আপনি কি ব্যবসায়ের হিসাব নিকাশ নিয়ে চিন্তিত? আর নয় কোনো চিন্তা। বাজারে বিজনেস সফটওয়্যার নিয়ে এসেছে চিন্তামুক্ত হিসাব নিকাশের নতুন সমাধান। বিজনেস সফটওয়্যার একটি সফটওয়্যার যা দ্বারা আপনি আপনার ব্যবসায়ের সকল প্রকার হিসাব নিকাশ ও বিজনেস সফটওয়্যার কি ও বিজনেস সফটওয়্যার কেন ব্যবহার করবেন। এক, বিজনেস সফটওয়্যার ব্যবহারে কার্যক্রম স্বয়ংক্রিয় হওয়ায় সময়, খরচ এবং শ্রম সাশ্রয় হয়। দুই, এটি ডেটা সংরক্ষণ, বিশ্লেষণ এবং রিপোর্টিংকে সহজ করে, যা ব্যবসার কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তিন, সফটওয়্যার ব্যবহারে গ্রাহক সম্পর্ক ব্যবস্থাপনা ক্রম উন্নত হয় এবং গ্রাহক সেবার মান বৃদ্ধি পায়। চার, এটি স্টক, ইনভেন্টরি এবং সাপ্লাই চেইন ব্যবস্থাপনাকে দক্ষ করে তোলে, যা অপচয় কমায়। পাঁচ, সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে দলীয় কার্যক্রমের মধ্যে সমন্বয় বাড়ে, ফলে উৎপাদনশীলতা এবং ব্যবসার বৃদ্ধি ত্বরান্বিত হয় খুব সহজে। তাছাড়া বিজনেস সফটওয়্যার দ্বারা আপনি খুব সহজে বিক্রয় ভাউচার, বিক্রয় ফেরত বিল, ডেলিভারি নোট, ক্রয় ভাউচার, খরচ ভাউচার, আদায় ভাউচার, পার্টি লেজার, কিভাবে পণ্য ইনপুট করা যায়, গোডাউনে কি পরিমাণ পণ্য অবশিষ্ট আছে তা নির্ণয় করা যায় খুব সহজে। আমাদের সাথে যোগাযোগের জন্য ডিসক্রিপশনে থাকা মেইলে এ মেইল করুন অথবা মোবাইল নম্বর শূন্য এক নয় শূন্য দুই চার এক নয় নয় সাত আট। আমি আবার বলছি, শূন্য এক নয় শূন্য দুই চার এক নয় নয় সাত আট। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।